আসসালামু আলাইকুম। তো আমি আজকে আসলাম নীলফামারী শিল্প বাণিজ্য মেলায়। এটা হচ্ছে নীলফামারী টেক্সটাইল দারোয়ানি রাইস মিল মাঠে মেলাটা হচ্ছে। তো এখন আমি টিকিট কাউন্টারে, সরাসরি টিকিট কাউন্টারে যাব, টিকিট নিব। তো এখানে টিকিটের মূল্য এতই স্বল্প যে টিকিটের মূল্য হচ্ছে বিশ টাকা। তো টিকিট নিলাম, এখন ভিতরে যাব, দেখি ভিতরের পরিবেশটা কীরকম। এখন আমি আপনাদের মেলার ভিতরের পরিবেশটা দেখাবো। তো ঢোকার পর মনে হচ্ছে যে মনে হচ্ছে মেলার দোকানপাট ভালোভাবে এখনো বসেনি, বসতে বসতে আরো চার পাঁচ দিন সময় লাগবে। তো ঢোক ঢোকার পরেই অনেক দোকানপাটেই বসছে। তো এখানে বেলুনের দোকান, তার পাশে ওইখানে টিকিট সংগ্রহ করার পর টিকিট ছিঁড়ে আবার বাক্সের মধ্যে ফেলাচ্ছে। তো আমরা এখন দেখাবো, দেখবো যে দোকানে কি কি দোকান বসছে। তো আমি কাপড়ের দোকানে আসতেছি, তো দেখি কীরকম দোকানে কাপড় আছে, কাপড়ের মান কীরকম। তো দোকানে আসার পর বুঝতে পারলাম যে এখানে কাপড়ের মূল্য এতই বেশি যে মার্কেটের তুলনায় এখানে দ্বিগুণ দাম। মার্কেটেই মনে হচ্ছে অনেক দাম কম। তো ভেবে পাচ্ছিলাম যে আমি কি করব, দাঁড়ায় থেকে পাশের দোকানে যাচ্ছি। তো এখানে দোকানে সাংসারিক জিনিস, তো ভিতরে ঢুকতে চাচ্ছিলাম, আবার চাচ্ছিলাম না, আবার ভিতরে ঢুকলাম। ঢুকে দেখতেছি যে আসলে চাচা বলতেছে যে আসো আসো, এখানে মাত্র ষাট টাকা, এখানকার জিনিস মাত্র ষাট টাকা। তো আমি আবার যে কোনো জিনিস পছন্দ পছন্দ করতে পারি না, যে নিজেই ঠিক করতে পারি না যে নিব কোনটা নিব না। তারপর একটা ইয়া নিলাম। এরপর কাপড়ের দোকানে আসলাম, একটা স্কার্ফ কিনবো আমি। তো এখানে নাকি তারপর চুড়ির দোকানে আসলাম। চুড়ি মেয়েদের পছন্দের জিনিসই হচ্ছে চুড়ি। তো অনেক জিনিস একসঙ্গে দেখলে মনে হয় কোনটা নিব কোনটা নিব না, তো চয়েস করতে পারছিলাম না কোনটা নিব। তারপর
চলো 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 চলো।
ওখান থেকে চলে যাচ্ছি,
বেড়াতে।
ছোটদের পোশাক দেখতেছি। তো মার্কেট থেকে যে প্যান্ট কেনা হয়েছিল সে প্যান্টের দাম এখানে ডাবল।
সুন্দর, এটা নাও।
তো এখানে হাতা খুন্তি নিতে চাচ্ছি। তারপর এখানে ছোটদের অনেক খেলনা বসছে, রেলগাড়ি, তারপর হচ্ছে নাগরদোলা, স্লিপার। আসলে ভাবেই পাচ্ছি না যে কি কিনবো কি কিনবো। তারপর পার্স নেড়ে চেড়ে দেখতেছি যে, তারপর পাশেই চুড়ির দোকান ছিল, আবারও চুড়ির দোকানে আসলাম। অনেক সুন্দর সুন্দর জিনিস বের হইছে, কিন্তু আমি চয়েস করতে পারছিলাম না যে কোনটা নিব আর কোনটা নিব না। তো সবাইকে দেখতেছি যে কত সুন্দরভাবে, কিন্তু তারপর আমি অনেক হাঁটাহাঁটির পর ক্ষুধা লাগছে, হোম হোটেলে খাইতে বসলাম। এখন খাবো হচ্ছে ফুচকা খাইতে বসছি। তো ফুচকা খাওয়ার পর বের হয়ে আসলাম ওখান থেকে। তো এতই ইয়া করছি যে অনেক ক্লান্ত লাগতেছে, এখন বের হয়ে যাব। তো আসলে মেলা এখনো ভালোভাবে শুরু হয়নি, অনেক দোকানপাট ইয়ার বাকি আছে। তো আপনারাও আসবেন, দুই চার দিনের মধ্যে এই মেলা সম্পূর্ণ কাজ শেষ হবে। তো আপনারাও আসবেন, ঘুরে যাবেন মেলায়, অনেক সুন্দর পরিবেশ। তো টুকিটাকি কিছু জিনিস কিনলাম, এরপর চলে যাব, বাইরে বের হয়ে যাব। তো ভাইয়া জিজ্ঞেস করতেছিল যে শেষ কেনাকাটা, এখন বাড়িতে যাই। তো বের হইলাম। এত গরম ছিল যে প্রচুর ক্লান্ত লাগতেছিল। বাইরে বের হয়ে মনে হচ্ছে যে হ্যাঁ, এখন মুক্ত বাতাস পেলাম, কোনো খাঁচায় বন্দি ছিলাম। তো আপনারাও আসবেন মেলাতে, ঘুরে যাবেন। আমার তো খুব ভালোই লাগছে। ঘুরে যাবেন নীলফামারী দারোয়ান টেক্সটাইল মেলায় এসে ঘুরে যাবেন। আর আমার ভিডিওটা শেয়ার করে দেবেন।